বেগুনের এই রেসিপিটা রুটি, পরোটা, ভাতের সাথে যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। মাত্র পাঁচ থেকে দশ মিনিটের ভিতর বানাতে পারবেন। অসম্ভব মজার একটা রেসিপি। চলুন তাহলে দেখা যাক বেগুন দিয়ে কিভাবে কি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি চার পাঁচটা বেগুন নিয়েছি। সবগুলো বেগুন আমি নিব না, এখান থেকে তিনটা বেগুন নিব। আর বেগুন প্রথমে এইভাবে করে ছুলে নিতে হবে। আমি প্লার দিয়ে ছুলে নিচ্ছি, আপনারা ছুরি, কাঁচি মানে যে কোনো কিছু দিয়ে এভাবে করে উপরে পাতলা যে অংশটা আছে না, ওইটাকে এভাবে করে ছুলে ফেলে দিতে হবে। সবগুলো বেগুন এভাবে করে ছুলে নিলাম। এখান থেকে এখন আমি এইভাবে ডাটাগুলো ফেলে দিয়ে একটা প্লার নিয়েছি। প্লার দিয়ে এইভাবে করে কুচি করে নিব। দেখেন এই যে এইভাবে করে আমি এখানে তিনটা বেগুন নিয়েছি আর তিনটা বেগুন দিয়ে রেসিপিটা করব। সবগুলো বেগুন এভাবে করে কুচি করে নিলাম। দেখেন একদম সবগুলো একই রকম হয়েছে। এখন পরবর্তী স্টেপে চলে যাব। একটা প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম চারটা দেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে অ্যাড করে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, অর্থাৎ শুকনো মরিচ আধা ভাঙা করে গুঁড়া করে নেওয়া। সব কিছু আবারও একটু ভালো করে ভাজা ভাজা করে গ্রেট করে রাখা বেগুন।
দিয়ে দিলাম।
ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। আমি যেভাবে ঘিটা এখানে ইউজ করেছি স্টেপে স্টেপে সেমভাবে আপনারা সরিষার তেলটা ইউজ করবেন। সরিষার তেল দিয়ে করলে একরকম মজা হবে, ঘি দিয়ে করলে একদম শাহি শাহি অন্যরকম একটা টেস্ট হয়। আপনার কাছে যেটা আছে আপনারা সুবিধা মতন সেটা দিয়েই করে নেবেন। এখন অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে হাফ চা চামচ লবণ অ্যাড করেছি। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আর একটু রান্না করে নিয়ে এখন অ্যাড করে দিলাম হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল যাতে হয় যার কারণে দিয়েছি। আপনারা যদি চান যে ঝাল কম দেবেন তাহলে এটা স্কিপ করতে পারেন। শুকনো মরিচটা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট একটু রান্না করে নিয়েছি। এই পর্যায়ে চলে আসলে দেখেন আমি যে সামান্য ঘি অ্যাড করেছি ওটা কিন্তু ভাজা ভাজা হয়ে ছেড়ে দিয়েছে। আরও দুই তিন মিনিট আমি রান্না করে নিব। দেখেন কি চমৎকার হয়েছে। একদম সামান্য জিনিসে রান্না খেতে কিন্তু অমৃত টেস্ট। সকালে নাস্তায় বেগুন দিয়ে এইভাবে এই রেসিপিটা করবেন। এটাকে ভর্তাও বলা যেতে পারে অথবা বেগুনের ভাজিও বলা যেতে পারে। আপনারা এভাবে করে খাবেন। রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট, অসম্ভব মজা হয়েছে জানেন। আমি বানিয়ে সাথে সাথে এটা দিয়ে ভাত খেয়েছি। সার্ভিং ডিশে নামিয়ে উপরে একটু ঘি ছড়িয়ে দিলাম। দেখেন কি পরিমাণ লোভনীয় লাগছে দেখতে, আর যতটা লোভনীয় দেখাচ্ছে তার থেকে কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।